মহিষাসুর মর্দিনী নন, দেবী চৌধুরানী রূপেই এখানে পুজো পান মা দুর্গা, যা মন্থনীর পুজো নামে এখানে পরিচিত। এলাকার মানুষের বিশ্বাস, দেবী মন্থনী মা দুর্গারই একটি রূপ, যা আর কেউ নন, স্বয়ং দেবী চৌধুরানী।
ইতিহাসে মোড়া এই জনপদের বুকে দাঁড়িয়ে আছে এক অদ্ভুত মন্দির। কিন্তু এখানকার দেবী কি স্বর্গ থেকে নেমে আসা কোনো দেবতা? না তো, তিনি এক মর্তের নারী, দেবী চৌধুরানী। বিগ্রহে দেখা যায় সিংহাসনে বসে আছেন এক গৃহবধূ।
এই ধরেন ওই যে যে দুর্গা পূজা যেই টাইমে পূজা হয় সেই হিসাবে মা মন্থনী দেবী চৌধুরানী হিসাবে পূজা করি। আর আষাঢ় মাসে আমাদের যে গ্রামবাসী লোক আছে, আষাঢ় মাসের আমার আপন ক্ষমতা করে বাড়িতে পুজো দিয়ে যার ক্ষমতা হয় দুই তিন পরিবার নিয়ে ওখানেও পূজা হয়। আর এমনি সোমবার বৃহস্পতিবার আমি পূজা করি।
দেবী চৌধুরানীর একই রূপ, তো এই জন্য আর কি আমরা এখানে এই দুর্গাপূজার সময় আর কি, মানে দুর্গাপূজা যদিও হয় এখানে বড় করে, তো ওই সময়টাই আর কি আমরা সবাই মিলে ওখানে পূজা করি আর কি, বড় করি। আর আগে শুনেছি যে ডাকাতের ইসে ছিল, ওই আর কি ডাকাতের ইসে থেকেই আমাদের মন্থনী মা আমাদের রক্ষা করছে বলেই আমরা এটা শুনেছি বা এখনও ওটাই জানি। তো এটাই ওই দুর্গাপূজার সময় আর কি এই পূজাটা আমরা একটু ধুমধাম করে বড় করে করি। আর আদার্স এমনি সোমবার বৃহস্পতিবার এমনি পূজা হয়। আর এবার যাদের কোনো কিছু যদি মানুষের কোনো কিছু থাকে তো তারা পূজা করতে আসে।
শুধু মন্থনী নয়, জলপাইগুড়ির আরও এক মন্দিরে দেবী রূপে পূজিতা হন দেবী চৌধুরানী। শিকারপুরেও দেবীর আসনে তিনিই রয়েছেন।
আমরা এখন দাঁড়িয়ে আছি জলপাইগুড়ির বেলাকোবার শিকারপুরে দেবী চৌধুরানীর মন্দিরে। দেবী চৌধুরানী এবং ভবানী পাঠকের কিংবদন্তি ইতিহাস এলাকার মানুষের মুখে মুখে ছড়িয়ে আছে। এই মন্দিরেই বছরের পর বছর ধরে পূজিত হয়ে আসছেন দেবী চৌধুরানী। পাশে রয়েছেন ভবানী পাঠক। আরও আপনারা দেখতে পাচ্ছেন দুটি বিগ্রহ, গঙ্গা দেবী এবং তিস্তাবুড়ি। এপাশে রয়েছে সিদ্ধপুরুষ এবং রঙ্গলাল। সবচেয়ে বিশেষ আকর্ষণীয় যে বিষয়, মন্দিরের দুপাশে রয়েছেন দুটো দুজন সশস্ত্র পুরুষ, যাদেরকে বছর ভোর পুজো করা হয়। এলাকার মানুষের বিশ্বাস, এই দুই সশস্ত্র পুরুষ হলেন দেবী চৌধুরানীর সিপাই, যারা আজও অলক্ষ্যে এখানকার মানুষকে জল জঙ্গল থেকে রক্ষা করে চলেছেন।
আজও তিনি পূজিত হন মা দুর্গা রূপে।
সারা বছর এই মন্দিরে পুজো হলেও দুর্গাপুজোয় থাকে অন্যরকম আবহ। একদিকে প্যান্ডেলে মহিষাসুর মর্দিনীর প্রতিমা, অন্যদিকে মন্দিরে দুর্গা হিসেবে পূজিত হন দেবী চৌধুরানী। এই বৈপরীত্যই বেলাকোবার পুজোয় এনে দিয়েছে এক অনন্য মাত্রা।
জলপাইগুড়ির বেলাকোবা থেকে ক্যামেরায় পিনাকি শীলের সঙ্গে ব্রতীন দাস।
ফলো করুন Bartaman.